Oh, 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 okay. Yeah. Though I hurt you sometimes, never committed your crimes. My heart is ripped into pieces, gotta fix them now. You left me like I was never a reason to stay, reason to stay. From right about your smile, right about the days, to right about the pain, and you want only trace you were never this would break my heart into bits. Why'd you let me down? I wanna be okay. You turned me into a psychopath who wishes for your bloodbath. Got into my senses, listen to my heart. I know you love you, but it's over now. I was toxic.
গত তেরোই জুলাই আমরা হাসপাতাল থেকে release পাই। যদিও বারো তারিখই সেকেন্ড হাফে, অর্থাৎ দুপুরের পর বিকেলে যখন ডাক্তার ভিজিটে আসে তখন উনি বলে দেন যে আমরা বাড়ি যেতে পারি। গাইনেকোলজিস্ট মানে যিনি শিল্পীকে দেখছিলেন এবং বাচ্চার ডাক্তার পেডিয়াট্রিশিয়ান দুজনেই বলেছিলেন, কিন্তু আমরা তেরো তারিখ সকালে release নিয়ে নিই। এর পেছনে কিছু কারণ ছিল। প্রথমত, আমাদের ছোট মহারানী হিয়ারিং টেস্ট কিছুতেই প্রথম থেকে করতে দিচ্ছিলেন না, যার ফলে টেস্ট করাতে লেট হয়েছে এবং রেজাল্ট আসতেও একটু সময় লেগেছে। দ্বিতীয়ত, জন্মের পরে তিন দিনের মাথায় বিলিরুবিন স্পাইক করার একটা চান্স থাকে, অর্থাৎ জন্ডিস, সেইটা অবজার্ভ করার জন্য আমরা রয়ে গেছি। আর শিল্পীর একটু গ্যাসের প্রবলেম হচ্ছিল, যেটার জন্য কিছু রেগুলার স্টেপস নিতে হতো। এছাড়াও ডকুমেন্টেশন বা বিলিংয়ের কাজকর্ম অফিস আওয়ার্সেই হয়, যার জন্য সন্ধ্যাবেলায় release করাটা বা release নেওয়াটা হসপিটাল কর্তৃপক্ষের জন্যেও একটু সমস্যাদায়ক এবং আমাদের জন্যও বেশ পীড়াদায়ক। দশ তারিখ ভোরবেলা যখন তৎপর গাড়ি নিয়ে ছুটে আসলাম nemcare hospital এ, তারপর থেকেই গাড়িটা আন্ডারগ্রাউন্ডেই পার্কিং করা ছিল, যার জন্য বাড়ি যাওয়ার সময় কোনো অসুবিধা আর হলো না। হসপিটাল থেকে রিলিজের দিন আর তেমনভাবে ভ্লগ করার মতন অবস্থায় ছিলাম না, বুঝতেই পারছেন কতটা ব্যস্ততা থাকে। কিন্তু আপনাদের কাছ থেকে আমরা অনেক প্রশ্ন পেয়েছি এই সংক্রান্ত, যার মধ্যে বেশ কিছু প্রশ্নের উত্তর অলরেডি আমরা দিয়ে দিয়েছি এবং কিছু উত্তর দেওয়া হয়নি। আপনারা অনেকে জিজ্ঞেস করেছেন আমাদের সেকেন্ড delivery কোথায় হয়েছে। আমাদের দ্বিতীয় সন্তান guwahati র nemcare hospital এ হয়েছে। কলকাতাবাসী হওয়া সত্ত্বেও কর্মসূত্রে যেহেতু guwahati তেই থাকি, সেই জন্য প্রেগনেন্সি কেয়ার এবং ডেলিভারির সিদ্ধান্তটা এখানেই আমরা নিই। যদিও প্রেগনেন্সি কেয়ারের ক্ষেত্রে ভালো ডক্টর আমরা এর আগেই রিভিউ করে পেয়েছিলাম, কিন্তু হাসপাতালের ব্যাপারে রিভিউটা কিছুটা হলেও একটু কনফিউশন ছিল। তার জন্য, এই কনফিউশন ক্লিয়ার করার জন্য তমালিকা মৈত্রকে অবশ্যই ধন্যবাদ জানাবো। উনি আমাদেরই একজন সাবস্ক্রাইবার এবং ইনস্টাগ্রাম ফলোয়ার, যার সঙ্গে আমাদের সরাসরি কথা হয় এবং ওনাদেরও delivery কিছুদিন আগে হয়। ওনারাও পশ্চিমবঙ্গের বাসিন্দা হওয়া সত্ত্বেও কর্মসূত্রে এখানেই থাকেন, অর্থাৎ guwahati তে থাকেন। ওনাদের কাছ থেকে nemcare hospital এর কেয়ার সম্পর্কে বা delivery, after delivery, post delivery care, pre delivery care, during delivery তে কী কী অনেক বৃত্তান্ত সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়। ওনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে একটা পজিটিভ রিভিউ দেওয়ার জন্য। আপনাদের মধ্যে অনেকেই এখানে delivery র প্যাকেজ সম্পর্কে জিজ্ঞেস করেছেন। তো সংখ্যাটা বলার আগে একটা কথা বলে রাখি, আমরা কিন্তু সিঙ্গেল ক্যাবিন নিয়েছিলাম। চব্বিশ ঘন্টার জন্য বেবি নিকুতে ছিল বা রাখা হয়েছিল, আর আমরা ফোর্থ ডে release নিয়েছিলাম। আমাদের ক্ষেত্রে মায়ের বিলটা হয়েছিল, মানে শিল্পীর বিলটা হয়েছিল অ্যারাউন্ড নাইনটি ওয়ান থাউজেন্ড, আর বাচ্চার বিলটা অ্যারাউন্ড ফিফটিন থাউজেন্ড বা পনেরো হাজার, অর্থাৎ টোটাল বিলটা দাঁড়ালো এক লাখ ছ হাজার, যেটাতে নিকুর প্রয়োজন না হলে জেনারেল বেড অ্যারেঞ্জ করতে পারলে বা জেনারেল বেডে যদি থাকা যায় এবং নাম্বার অফ ডেজ বা দিনের সংখ্যাটা, হসপিটাল স্টের সংখ্যাটা যদি কমে যায়, তাহলে আশা করা যায় এই সংখ্যা, এই অ্যামাউন্টটা বা খরচটা আরও বেশ খানিকটা কমে আসবে। আপনাদের মধ্যে অনেকেই দেখলাম কমেন্টে জিজ্ঞেস করেছেন যে delivery কত সপ্তাহে হয়েছে। আমাদের সেকেন্ড বেবির delivery কিন্তু ছত্রিশ সপ্তাহ একদিনে হয়েছে এবং birth weight ছিল তিন কেজি একশো সত্তর গ্রাম। হিসেব মতন প্রিম্যাচিওর delivery র বাচ্চা, অর্থাৎ আটত্রিশ সপ্তাহের আগে হয়েছে, কিন্তু বাচ্চার গ্রোথ ঠিকঠাক থাকায় এবং একদিন বা চব্বিশ ঘন্টার নিকুর অবজারভেশনে বাচ্চার সব কিছু ঠিকঠাক থাকার জন্য আমরা চিন্তামুক্ত হতে পেরেছি। আপনাদের মধ্যে অবশ্য একজন কমেন্টে জানিয়েছেন যে ছাব্বিশ সপ্তাহে আমাদের ক্ষেত্রে delivery হয়েছে, কিন্তু সংখ্যাটা ছাব্বিশ সপ্তাহ নয়, ছত্রিশ সপ্তাহ, ছত্রিশ সপ্তাহ একদিন। আরেকটা প্রশ্ন পেয়েছি যে হাসপাতালে আর কেউ কি ছিল না? না, আমি ছাড়া, শিল্পী এবং নবজাত ছাড়া আর কেউ ছিল না। প্রথমে ভেবেছিলাম আমাদের সঙ্গে বড় মানে দিব্যাশীকে রাখবো, তারপর ভাবলাম মেয়েটার পড়াশোনা বা ডেলি রুটিনের অযথা ব্যাঘাত ঘটবে। বাড়িতেই শিল্পীর বাবা মা এবং বোনের সাথেই ও থাকতো, যার জন্য ওর পড়াশোনা, স্কুলিং বা পড়াশোনাতে কোনো ব্যাঘাত তেমনভাবে ঘটেনি। তবে এক্সাইটমেন্ট তো ছিলই বোনের জন্য। release এর সময় রিম্পি এসেছিল, মানে শিল্পীর বোন।
যাকে ছাড়া আমাদের রিলিজের পরে বাড়িতে পৌঁছাতে খুবই অসুবিধা হতো, কারণ শিল্পীর একার দ্বারা বাচ্চাকে কোলে নিয়ে ওঠাটা সম্ভব হতো না, ডেলিভারির একটা পেন তো থাকেই। আর এই সব কিছুর মাঝখানে আমি যাকে মিস করেছি সেটা হচ্ছে আকাশ, মানে রিম্পির হাজব্যান্ড। ব্যস্ততার কারণে এসে পৌঁছাতে পারেনি, কিন্তু সবসময় ভিডিও কল এবং কলে আমাদের সঙ্গে উপস্থিত ছিল।